করার পরে দেখা গেল যে ভিভিপ্যাট দুটোটাই খারাপ, বিধানসভারটাও খারাপ, উপনির্বাচনে পশ্চিম আসনেরটাও খারাপ, দুটোই খারাপ। তাদেরকে ফোন করা হলো সাতটা বাজে পাঁচ মিনিটের আগে, এখনও আটটা বেজে গেছে, এখনও ভোট শুরু হচ্ছে না। বলছে যে আর দশ মিনিট, পনেরো মিনিট, দশ মিনিট এই বলছে। এই এই যে বাচ্চা বাচ্চা লোকরা এসে মা মারা শিশুরা শিশুদের কোলে নিয়ে দাঁড়িয়ে আছে এই রৌদ্রের ভিতরে, তারা বলছে হবে হবে হচ্ছে, আর দশ মিনিট, পনেরো মিনিট, আধা ঘন্টা এই চলছে।
হৃদরোগজনিত সমস্যায় ভুগছেন? তাহলে আর কোনো চিন্তা নেই। আপনার শহর আগরতলায় এবার হৃদরোগ বিশেষজ্ঞ ডক্টর শিবশঙ্কর সরকার থাকছেন আপনাদের সাথে। অগ্রিম বুকিংয়ের জন্যে যোগাযোগ করুন জয়রাম মেডিকেলস অ্যান্ড জয়রাম ডায়াগনস্টিক সেন্টারের সাথে। যোগাযোগের মাধ্যম seven double zero five four eight one three three zero অথবা eight four one three eight nine two seven two eight. অগ্রিম বুকিংয়ের জন্যে যোগাযোগ করুন তাদের ঠিকানায়, Jayram Medicals and Jayram Diagnostic Centre, Bardowali bus stand.
নমস্কার, আমি ডক্টর শিবশঙ্কর সরকার, হৃদরোগ বিশেষজ্ঞ, বর্তমানে আরজিকর মেডিকেল কলেজ কলকাতাতে কর্মরত। আমি আগামী সিক্সথ এপ্রিল আগরতলা জয়রাম ডায়াগনস্টিক সেন্টারে আসছি। নমস্কার।